নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের স্বাগত। তা আমি পরোটা বানাবো, তার জন্য আমি কিছু টমেটো নিয়ে নিয়েছি। গাছের টমেটো, পাকা টমেটো। কালারটা বেশ সেরকম লাল টকটকে হলে টমেটোগুলো তবে পাকা পাকা হওয়া চাই, আর পাকা হলে কালারটা খুবই ভালো হবে, তাতে করে পরোটার কালারগুলো খুবই ভালো হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করিও।
দেখতে কত সুন্দর, পুরো ফুলে দুখোল হয়ে গেছে একদম। টমেটোগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। টমেটোগুলো কেটে নেব। টমেটোগুলো কাটবো ঠিক এইভাবে, এই বোঁটার কাছটা পুরো ফেলে দেব, এই বোঁটার কাছটা ফেলে দেব। এবার দিয়ে ছোট সাইজের করে কেটে নেব, এই সাইজের কেটে নেব। টমেটোগুলো কাটা হয়ে গেছে। এবারে একটি বোল নিয়েছি, এই বোলের মধ্যে দিয়ে দেব টমেটোমের কুচিগুলো, আর দিয়ে দেব আদা রসুন, আদা রসুনটা দিয়ে দেব, আর দিয়ে দেব 2 চামচ চিনি, চিনিটাও এর সঙ্গে দিয়ে দেব, আর দিয়ে দেব জিরা, জিরাটাও দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব অল্প পরিমাণে জল, খুব একটা জল দেবো না। এবার এটাকে আমি পেস্ট করে নেব। টমেটোমের পেস্টটা রেডি করা হয়ে গেছে। তা এবার আমি ময়দাটাকে রেডি করব। এবারে একটি বোলের মধ্যে নিয়ে নেব ময়দা। পরিমাণ যেমন লাগবে সেই পরিমাণেই দেবেন। যে আমি 4টে টমেটো নিয়েছি বলে আপনাদেরকেও নিতে হবে তা নয়, যেরকম ময়দা আটা থাকবে সেই অনুযায়ী নিলে হবে। আর দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব অল্প কিছু আটা, তাতে করে খুবই সুন্দর হবে। আর আপনারা যদি পারেন একরকম দিলেও হবে, অসুবিধা কিছু নেই, আমি দুরকম দিচ্ছি। এবার দিয়ে দেব অল্প পরিমাণে তেল। এবারে রিফাইন তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তেল দেওয়ার কারণ, তেলটা দিলে পারে খুব ভালো খাস্তা হবে। এইভাবে ভালো করে মেখে নেব হাতে করে। ময়দা আটা মাখানো হয়ে গেছে। 300 গ্রাম আটা ময়দা আর 3 চামচ তেল দিয়েছি, চা চামচের, ছোট টেবিল চামচের 3 চামচ তেল। এবারে এইটা অল্প অল্প করে দিয়ে মাখাবো। এই ব্যাটারটাকে অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। টমেটো পেস্টটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। 5-7 মিনিট ধরে এইভাবে আটা ময়দাটাকে মাখিয়ে নিলে রুটিটা বা পরোটাটা খুবই ভালো ফুলবে। এবারে ডোটাকে ঠিক লুচি রুটি যেমন করি সেই মতোই করেছি ডোটাকে। ডোটাকে এবার কেটে নেব।
এবারে এইভাবে সাইজটা যে যার পছন্দ অনুযায়ী দিলেই হবে। এইভাবে কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি, এবারে গোল করে নেব। এবারে হাতের তালুতে রেখে এইভাবে গোল করে নেব। খুবই সহজে বানানো যায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে একবার বানিয়ে খাবে, খেয়ে দেখে খুবই ভালো লাগবে। আর টমেটো এমন দিনের দুরকম টমেটো আছে, একটা একটু খুব টক টক লাগে, সেটা হচ্ছে দেশি, আর একটা টমেটো বেশ টক লাগে না। শেপটা দিয়ে নিয়েছি, এবারে তাওয়া বসিয়ে নেব। এবারে পরোটা ভাজার জন্য উনুনটাকে ধরিয়ে নেব। একটি মাটির তাওয়া বসিয়ে দিলাম। এবারে লিচিগুলোকে বেলে নেব। তার জন্য একটি বেলুন কাঠ নিয়েছি, এতে তেল মাখিয়ে নেব আর এক এক করে বেলে নেব। বেলাটা হবে একটু রুটির থেকে মোটা। কেউ গোল করে বেলেও নিতে পারো, আর কেউ হচ্ছে এইভাবে পরোটা শেপ দিলেও হবে। এইভাবে পরোটা শেপ দিয়ে নেব। পরোটা শেপগুলো একরকম দেখতে লাগে আর গোলগুলো একরকম লাগে। পরোটা হয়ে গেল, শেপ দিয়েছি পরোটা। পরোটাটা একটু দেখিয়ে দেব। একটি মাটির তাওয়া বসিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব তেল। প্রথমে তেলটা দিলে একটুকু জড়িয়ে যাবে না। হয়ে গেছে তাওয়াটা, এবার আমি দিয়ে দেব। মাটির তাওয়ার পরোটা রুটি খুবই ভালো হয়, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর দিয়ে দেব আর একটু তেল। সাদা রিফাইন তেল নিয়েছি।
এইভাবে একটু সাইডগুলোকে চেপে চেপে দিলেই ফুলে যাবে। আর কড়াতে ভাজলেও ভাজা যেত, মাটির তাওয়াতে খুবই নরম হবে আর তেলও কম টানে খুব। এইভাবে চেপে চেপে একটু ভেজে নিতে হবে। ফুলেও গেছে খুব। একটা হয়ে গেল, আমি দেখিয়ে দেব। দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে সবগুলোই ভেজে নেব। দেখতে কত সুন্দর হয়েছে বন্ধুরা, মনে হবে তালের লুচি বা তালের পরোটা। এইভাবে অনেকগুলোই হয়ে গেছে, এখনো চারটে রয়েছে। যেগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নেব। পরোটাগুলো একটু দেখিয়ে দেব, কত সুন্দর দেখতে হয়েছে একদম। লোভনীয় পরোটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এইভাবে একবার বানিয়ে নেবেন। আমি একবার দেখিয়ে দেব পরোটাটা কত সুন্দর হয়েছে। দেখতেও যেমনি খেতেও তেমনি হবে। তা আমি একটা দেখিয়ে দেব, পুরো নরম তুলোর মতো দেখাচ্ছি যে কতটা নরম, মানে হাতে করে টানছি বোঝা যাচ্ছে না। আর ভেতরটা একটু দেখিয়ে দেব কত সুন্দর হয়েছে।